কয়লার পর এবার নজরে বালি কেলেঙ্কারি। বিধানসভা নির্বাচনের আগে রাজ্যে কেন্দ্রীয় এজেন্সির তৎপরতা অন্তত সে কথাই বলছে। সেপ্টেম্বরের শুরুতে ঝাড়গ্রামের এক বালি ব্যবসায়ী ও তার সহযোগীদের বাড়িতে তল্লাশি চালায় ইডি গোয়েন্দারা। ঝাড়গ্রামের ব্যবসায়ী সৌরভ রায়ের বাড়িতে তল্লাশি চালায় ইডি। একই সাথে আসানসোলের ব্যবসায়ী মনীষ বাগাড়িয়ার বাড়ি এবং তার সহযোগীদের বেশ কিছু জায়গায় একযোগে তল্লাশি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার। ইডির নজরে তাহলে বড় কোনো নেতা, ব্যবসায়ীদের সূত্র ধরে তবে কি কোনো বড় জায়গায় পৌঁছতে চাইছেন ইডির গোয়েন্দারা? বালি তোলার জন্য যে অনুমতিপত্র থাকে তা জাল করে একাংশ অসাধু ব্যবসায়ী বেআইনিভাবে বালি তোলে। সেই জালিয়াতির মাধ্যমে বড় অঙ্কের টাকার লেনদেন কিভাবে হয়েছে সেটাই তদন্ত করে দেখতে চাইছেন ইডি আধিকারিকেরা। ইডি সূত্রে খবর, বেআইনিভাবে উত্তোলন করা বালির মুনাফা ঘুরপথে কোথাও বিনিয়োগ হয়েছে কিনা তাও খতিয়ে দেখতে চাইছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। যে টাকা মুনাফা তা দিয়ে কোনো শেল কোম্পানি খোলা হয়েছে কিনা তাও ইডির স্ক্যানারে। বেআইনিভাবে অতিরিক্ত বালি বিক্রি করে সেই মুনাফা পৌঁছে যেত প্রভাবশালীদের কাছে। কারা সেই প্রভাবশালী তারই সন্ধানে ইডির গোয়েন্দারা। সূত্রের খবর, জিডি মাইনিং বলে একটি সংস্থা রাজ্যের বিভিন্ন জায়গায় জায়গায় অবৈধ বালি কারবারের সাথে যুক্ত। সংস্থার সাথে জড়িত ব্যক্তিদের ঠিকানাতেও হানা দেয় ইডি। প্রসঙ্গত, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অবৈধ বালি কারবার নিয়ে বিভিন্ন জেলার প্রশাসনিক বৈঠক থেকে জেলা শাসকদের কড়া নির্দেশ দিয়েছিলেন। কেউ কেউ সেই নির্দেশ মানলেও অধিকাংশই ভুল পথে বালি তোলার কারবার চালিয়ে যাচ্ছে। এখন বালি পাচার চক্রে বড় কোনো প্রভাবশালী যোগ রয়েছে কিনা তা খুঁজে বের করতে মরিয়া ইডি। রাজ্যে বিধানসভা ভোট শিওরে, তার আগে বালি পাচার মামলায় ইডির এই তৎপরতা কিন্তু অনেক প্রশ্নের জন্ম দিচ্ছে। তাহলে কি কয়লার পরে এবার বালি চুরির কেলেঙ্কারি ফাঁস হবে এই রাজ্যে? এমনটাই কিন্তু মনে করছেন বিশেষজ্ঞ মহলের একাংশ। ক্যামেরায় সুবীর দাসের সাথে অরিত্র ঘোষ, কলকাতা টিভি।